রাখতেই হচ্ছে কসবার ঘটনার দিকে। গতকাল কসবায় যে ঘটনা ঘটে, পুলিশের জালে কসবার মাস্টার মাইন্ড কাউন্সিলরের উপর হামলার ঘটনা, আর তাতেই গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্তকে। পুলিশের জালে ইকবাল ওরফে আফরোজ। হামলাকারী ও ধৃত ট্যাক্সি চালককে জেরায় কি কি তথ্য পাওয়া গেল আরো বিস্তারিত এ বিষয়ে অমিত জানাতে পারবে। অমিত, তাহলে পুলিশের জালে কসবার মাস্টার মাইন্ড, কে এই মাস্টার মাইন্ড? তাহলে কি এই ইকবালই মাস্টার মাইন্ড?
তো গতকাল ঘটনার পর থেকে বেশ কিছু নাম কিন্তু সামনে আসছিল। সেক্ষেত্রে ইকবালের নাম প্রথম সামনে আসে। অভিযুক্ত যে যে বন্দুক তার বন্দুক উঠিয়ে কাউন্সিলরের দিকে হামলা করতে যাচ্ছিল বা গুলি চালাতে যাচ্ছিল, সেই যুবরাজকে গ্রেপ্তার করার পরে ইকবালের নাম আসে। ইকবালের নাম পাওয়ার পরেই পুলিশের সেখানে সন্দেহ হয় এবং তারা কিন্তু বিভিন্ন খোঁজ খবর করতে শুরু করেন। একই সঙ্গে যেহেতু বৈশালী থেকে তিনজন এসেছিলেন, কিন্তু তাদের কে পিক করলো, তাদের কোথায় রাখা হয়েছিল, এই বিষয়গুলো যখন জেরা করা হচ্ছে, সেই জায়গা থেকেই আফরোজ অ্যালিয়াস গুলজার অ্যালিয়াস ইকবাল এর তথ্য আসে।
ঠিক এই জায়গাটাতেই প্রশ্ন উঠবে। অমিত, আমি একটু তোমার কাছ থেকে জানতে চাইবো, এই যে ইকবাল, প্রথম থেকে দেখা গিয়েছিল যে এই মোহাম্মদ ইকবালের অস্তিত্ব নিয়েই পুলিশের সন্দেহ ছিল। বিহার নয় তাহলে কোথাকার বাসিন্দা এই ইকবাল? এবং এর যে এতগুলো নাম, মানে একই অঙ্গে এত নাম ইকবালের।
একেবারে তাকে পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে ওর নাম হচ্ছে আফরোজ খান ওরফে ওরফে গুলজার খান এবং ইকবাল ইকবাল নাম সে ব্যবহার করে থাকে। সেই সেই ইকবাল নামটি ব্যবহার করার কারণে কিন্তু পুলিশের খোঁজ খবর করা শুরু হয়। আদতে এই হচ্ছে কলকাতার বাসিন্দা এবং গতকাল ঘটনার পর, অর্থাৎ যখন পুরো বিষয়টি যখন ঘটে গেছে, ঘটনা ঘটে গেছে, তারপরে বাইপাসে বাইপাস সংলগ্ন এলাকায় কোথাও সে গা ঢাকা দিয়েছিল। পরবর্তী সময়ে হাওড়া হয়ে বর্ধমানের দিকে সে তার নিজের বাইক নিয়ে বাইক চেপে সে পালাচ্ছিল। এই বিষয়টি কলকাতা পুলিশের কাছে খবর আসে এবং এরপরই আইজি এবং এসপি বর্ধমানকে অ্যালার্ট করা হয় এবং তাদেরকে বলা হয় যে কলকাতায় এই ধরনের ঘটনা ঘটেছে এবং এখান থেকে তাদের সমস্ত ছবি পাঠিয়ে অ্যালার্ট করে দেওয়া হয়েছিল।
অমিত, একেবারে এই জায়গা থেকে তোমার কাছে আসবো, একটু সঙ্গে থাকো। অভিযুক্ত কি বলছে সেটা শুনি।
लाके लाया क्योंकि काम पैसा दे, पैसा कितना रुपया दिया? भूख पैसा भूख पैसा पैसा हमको नहीं मिला।
कितना रुपया दिया? क्या बोला था? किसको मारने बोला था?
पैसा उनको फोटो दिखाया इसको मार।
कहाँ कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
तो इससे कहाँ मिला? तो इससे कहाँ मिला था?
उधर पे इधर का एरिया नहीं जानता हूँ।
रुमाल पकड़ गया हम, टेंशन नहीं है। मोहम्मद इकबाल,
हाँ?
ये किसको किसको गोली चलाना है? मोहम्मद इकबाल, मोहम्मद इकबाल, किसको गोली चलाना है? मोहम्मद इकबाल दे, किसको मारना है? किसको मारना है? फोटो का
फोटो में मार नहीं।
मोबाइल का तेरा किसको मारना है तो बोल, किसको मारना है?
पहले फोन में फोटो दिखा था, कौन तेरे को फोटो भेजा दिखा।
কোথাকার ছেলে আছে এটা?
ठीक है ठीक है, थाना में दे देंगे।
नंबर बता। ये नंबर है, नंबर ये नंबर आरेकटा बाल কোথায় বেরোচ্ছিস?
আর একটা মাল কোথায় ফেলেছিস? মাল।
আর কসবায় সুশান্ত ঘোষের উপরে হামলায় ধরপাকড়, আর এই হামলায় গ্রেপ্তারের সংখ্যা বেড়ে তিন। হামলার পরেই জালে এক, তাকে জেরা করে পাকড়াও ট্যাক্সি চালকও। আর তারপর ট্যাক্সি চালককে গ্রেপ্তার করে ইকবালের পরিচয় জানতে পেরেছে পুলিশ। আর এই ধৃত দুজনকে পাকড়াও করেই জালে মাস্টারমাইন্ডও। তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টা, সুশান্ত ঘোষের উপর হামলার ছক। বিহারের বৈশালী থেকে আনা হয় তিনজনকে। বৃহস্পতিবার কলকাতায় আসে তিনজনই, তিনজনকে রাখা হয় বন্দর এলাকায়। গতকালই ট্যাক্সিতে কসবায় আসে তিনজন, আর স্থানীয় এক যুবকের স্কুটারে বসে পাঠানো হয় একজনকে ঘটনাস্থলে। গুলি না চালিয়ে নির্দেশ দেওয়া হয় ভয় দেখানোর জন্য। গ্রেপ্তার করার পর ধৃতকে হামলার জন্য আড়াই হাজার টাকা অ্যাডভান্স দিয়েছে বলে জানা যায়। অমিতের কাছে যাব, আরো ডিটেল অমিত এই বিষয়ে জানানো জানাতে পারবে। অমিত, একদিকে দুজন স্কুটারে করে আসে দেখা যায়, একজনকে জেরা করে এই ট্যাক্সি চালকের সন্ধান, ট্যাক্সি চালককে জেরা করে মূল অভিযুক্তকে, কিন্তু এই যে আরো একজন যে ছিল সেই বা কে?
যাকে গুলি চালা গুলি চালাতে চালানোর উদ্দেশ্যে পাঠানো হয়েছিল যুবরাজ, যুবরাজ ছাড়াও বৈশালী থেকে তার সাথে আরো দুজন এসেছিল, তাদের খোঁজ এখনো চালানো হচ্ছে। এবং যুবরাজকে দেখা যাচ্ছে যে একজনের স্কুটারে করে বা স্কুটিতে চেপে সে পৌঁছে গেছিল সুশান্ত ঘোষের বাড়ির কাছে।
হুম হুম
যে স্কুটার চালাচ্ছিল সে লোকাল বলে, স্থানীয় বলেই জানা যাচ্ছে এখনো পর্যন্ত পুলিশের কাছে, তারও খোঁজ চলছে। স্থানীয় স্থানীয় মানে স্থানীয় বলতে পুলিশ এখন যেটা মনে করছে যে এই গুলজারেরই লোক সেই স্কুটার চালক, এমনটা পুলিশ এখন পর্যন্ত মনে করছে। অন্যদিকে ট্যাক্সি চালক যাকে আজকে সকালে গ্রেপ্তার করা হয়েছে, তাকে এই গুলজার ঠিক করেছিলেন এই তিনজনকে আনা হচ্ছে বিহার থেকে, তাদেরকে শহর কলকাতায় যেখানে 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 যেতে হবে এই অপারেশনটা করার ক্ষেত্রে সেখানে সেখানে তার গাড়িতে চেপে
আচ্ছা অমিত, এই জায়গা থেকে আরো একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই আসবে যে পরিকল্পনা যেটা ছিল গুলি না চালিয়ে ভয় দেখানোর নির্দেশ।
একেবারে এখনো পর্যন্ত তদন্ত করতে গিয়ে তদন্তকারী আধিকারিকদের সামনে যে সমস্ত কিছু উঠে এসেছে, কারণ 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 গুলজারকে এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে জেরা করা সম্ভব হয়নি, কারণ কিছুক্ষণ আগেই তাকে পিক করা হয়েছে কলকাতা পুলিশের তরফে। সেক্ষেত্রে যুবরাজকে গ্রেপ্তার করা, অন্যদিকে সকালে ট্যাক্সি চালককে গ্রেপ্তার করা।
আচ্ছা
কিন্তু যুবরাজ যেটা জানিয়েছে যে তাকে লাস্ট তাকে শেষ সন্ধ্যায় তাকে যে ইনস্ট্রাকশন তার কাছে এসেছিল যে বন্দুক উঁচিয়ে ভয় দেখাবে, গুলি করবে না, বাকি কাজ তারা করবেন। তারা বলতে কারণ তারা বলতে এই গুলজার বা তার অন্যান্য সদস্য থেকে থাকে।
আচ্ছা, একদমই, এবং গোটা বিষয়ে তদন্ত চলছে, মূল অভিযুক্ত ইতিমধ্যেই পুলিশের জালে। বেশ অমিত।
আর কসবা এই ঘটনায় সরেজমিনে পরিদর্শনে পুলিশ কমিশনার। কাউন্সিলরের উপর হামলার ঘটনায় গোয়েন্দা গাফিলতি আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে দাবি পুলিশ কমিশনার manoj verma।
একজন জনপ্রতিনিধিকে গুলি করা হচ্ছে, ইন্টেলিজেন্স ফেলিওর, আপনাদের কাছে কোনো তথ্য ছিল না?
এই মুহূর্তে বলা মুশকিল। এইগুলো সব কিছু দেখা হচ্ছে।
আর কাউন্সিলরের উপর হামলার ঘটনায় ক্ষুব্ধ ফিরহাদ হাকিম। কিভাবে রাজ্যে ভিন রাজ্যের দুষ্কৃতীরা, কোথা থেকে আসছে এত অস্ত্র? পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে সরব মেয়র। পরে সুশান্তর বাড়িতে গিয়ে সাক্ষাৎ মেয়রের।
Enough is enough. উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার, আহমেদাবাদের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো, ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও, তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না। পুলিশকে বলবো অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে, কি করে আর্মস ঢুকছে, ইন্টেলিজেন্স কোথায়? তো এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে? Where is the network? নাকি মুঙ্গের থেকে আর্মস আছে? আরে মুঙ্গের থেকে আর্মস আছে, আর্ম ধরার জায়গা করো। দুষ্কৃতী মাথা চাড়া দেওয়া সুশান্ত ঘোষের আটকানোর কথা না, ফিরহাদ হাকিমের আটকানোর কথা নয়, এটা আটকানোর কথা পুলিশের। পুলিশকে তাই বলছি পরিষ্কার করে আটকান।
আর গতকাল আটটার পর যখন এই ঘটনা ঘটেছিল তখন পিস্তলের সামনেও দেখা গিয়েছিল ভয়হীন কাউন্সিলর। মৃত্যু মুখে মনোবল নষ্টের বিস্ফোরক অভিযোগ। পিস্তলের সামনে ওই ঠিক এই সময় যে সিসি ক্যামেরা ফুটেজ আপনাদের দেখাচ্ছি, একেবারে যেন তার খুব সামনে দিয়ে তাক করা হয়েছিল আগ্নেয়াস্ত্র। আর সেই সময়ও দেখা গিয়েছিল পিস্তলের সামনেও ভয়হীন কাউন্সিলর, মৃত্যুমুখে মনোবল নষ্টের বিস্ফোরক অভিযোগ তার।
ভয় পাইনি, ভয় পেলে তো আমি লাথি মেরে মেশিনটাকে ফেলতে পারতাম না। আমি ওখানে বসে দেখেছিলাম, যখন আমায় গুলি করছিল তখন আমার তাৎক্ষণিকভাবে মনে হলো যে একে কাউন্টার করা দরকার, এবং আমি তখন লাথিটা মারাতেই কিন্তু সে ব্যাক করলো, এবং আমার পাশে আরেকজন ছিল, সেও আমার সঙ্গে মুভ করলো, দুজনে একসঙ্গে মুভ করাতে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখন মেশিনটা ফেলে পালানোর চেষ্টা করছি, কিন্তু মানুষ সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে তাকে ধরে নেয়।
স্থানীয় রাজনীতিতে দুষ্কৃতী দৌরাত্ম্যে হামলা, রাজনীতি ছাড়ার কথাও ভাবেন sushanta ghosh. অভিষেক বন্দ্যোপাধ্যায় ফোন করেন, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফোনেই রাজনীতিতে থেকে যাওয়ার দাবি। অকুত ভয় কাউন্সিলরের মুখে। একুশে জুলাইয়ের কাহিনী।
তাহলে রাজনীতি ছাড়ার চিন্তা কোথায় এলো?
কালকে সাময়িকভাবে এসেছিল, বাড়ির লোকের প্রেশার, মেয়ের দিল্লি থেকে ফোন আসলো, সঙ্গে পনেরো মিনিটের মধ্যে কোত্থেকে জানতে পেরেছে আমি জানি না, ও ফোন করে বললো বাবা অনেক হয়েছে এবার ছাড়ো। সামগ্রিকভাবে মিলেমিশে এটা ঠিক করেছিলাম যে যে না রাজনীতি আর নয়, কিন্তু কাল রাত্রে আবার পরিবারের সঙ্গে কথা হয়েছে, মেয়ের সঙ্গে কথা হয়েছে যে রাজনীতি ছাড়বো না, রাজনীতিতে থাকবো, থেকেই এই সমস্ত দুষ্কৃতীদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। এই ঘটনা যদি আমরা পিছিয়ে যাই তাহলে সেই সমস্ত শক্তিকে উৎসাহ দেওয়া হবে যারা চায় না যে আমাদের মতো লোকরা রাজনীতিতে থাক। রাজনীতিতে থাকবো, তৃণমূল কংগ্রেসে থাকবো, থেকে এর বিরুদ্ধে লড়াই করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে যোগাযোগ করেছিলেন, দলের উচ্চ নেতৃত্ব যোগাযোগ করেছেন এবং প্রত্যেকেই ব্যাপারটা নিয়ে ওরিড। আমরা সিপিএম এর সময় থেকে রাজনীতি করে এসেছি, তখন তো একাই চলতাম, এখনো একা চলতেই স্বচ্ছন্দ বোধ করি। এই সমস্ত দুষ্কৃতীদের মানুষকে সঙ্গে নিয়ে আমাদের মোকাবিলা করতে হবে।
পরে অবশ্য ঘটনার সঙ্গে রাজনীতির যোগ খারিজ সুশান্তর।
আর ও আন্দোলন করা ছেলে একুশে জুলাই গুলি খেয়েছিল নিজে, সুতরাং ওকে চমকে ধমকে থামানো যাবে না,
মোটিভ
সেটা সব বলে দিই।
মোটিভ মোটিভ কিছু বুঝতে পারছেন? মোটিভ কি হতে পারে? মোটিভ
দেখুন, আপনাকে আবার সেই তখন বলেছি, আজও বলছি, আমাকে একটু টাইম দিন। আমি ইন্টেলিজেন্সিটা শিখে আসি, ওই ইন্টেলিজেন্স রিপোর্ট এইসব যে হয় স্পেশাল, ওগুলো আমি ট্রেনিং নিয়ে নিত, আমি কি করে বলবো ওই কি আছে না।
অন্তর্দ্বন্দ্বের কথা বলছে বিরোধীদের কেউ কেউ অভিযোগ করছে।
আবার এটা নিয়ে আমি বলেছি, যারা বলে তারা কাপুরুষ, যারা বলে তারা কাপুরুষ। বিজেপি মারা গেলে তখন তৃণমূল, যেখানে বেশিরভাগই দেখা যায় যে নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, আর তৃণমূল যদি অ্যাটাক হয় তখন অন্তর্দ্বন্দ্ব। কোনো অন্তর্দ্বন্দ্ব নেই, মমতা ব্যানার্জির সব সৈনিক একসাথে রয়েছে, আমাদের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব নেই। বাইরে আমরা অন্যায়ের প্রতিবাদ করি, বাইরের ফোর্স আমাদের শেষ করার চেষ্টা করে, পারবে না। সাহসী ছেলে সুশান্ত লড়াই করে বেঁচে আছে এবং লড়াই করে বেঁচে থাকবে।
কালকে বলেছিল রাজনীতিতে থাকবো কিনা ভাববো।
কিচ্ছু না, সব রাজনীতিতে থাকবে। আর পরিবারের সাথে আমার কথা হলো, সব ঠিক আছে, আমরা একসাথে আছি।
বারবার ভিন রাজ্যের দুষ্কৃতীদের দাপাদাপি, কোথা থেকে আসছে এত অস্ত্র? পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলেছেন মেয়র ফিরহাদ হাকিম এবং এই মুহূর্তে তিনি যা বলছিলেন সেটাও শোনালাম।